সবাইকে নমস্কার, জোহার। তো আজকে আমি এসেছি বাঘমুন্ডি থানার ধনুডি গ্রাম। তো এইখানে সহদেব মাহাতো <clears throat> একটা যে কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, তো কিছুদিন আগে আপনারা আমি একটা এই ভিডিও পোস্ট করি, সেই ভিডিওয় কিছুগুলা কাড়ার ইনার জোড় কনফার্ম হয়েছিল, আর আজকে ইনার কিছুগুলা কাড়ার জোড়া কনফার্ম হবে। যেহেতু ইনার পরে কিছুগুলা কাড়া এই মেলায় যুক্ত হয়েছে, তো সেই কাড়াগুলার আজকে জোড়া কনফার্ম হবে। তো আপনারা এখন দেখছেন SAL PALASH PURULIA YouTube channel, সঙ্গে আমি বাবলু মাহাতো। তো আমাদের সামনে রয়েছেন এই ধনুডি গ্রামের মেলা কমিটির সদস্যবৃন্দ এবং সহদেব মাহাতো। তো সেই সহদেব মাহাতো যিনি রয়েছেন আমাদের সামনে, তো উনার মুখ থেকে জানবো যে ইনার কাড়াগুলা কোথার কোথার সঙ্গে জড় হইলো, পরে যে কাড়াগুলা জোড়া করছে সেগুলা কার কার সাথে কোন কোন রসিকের সঙ্গে জড় হয়েছে, বিস্তারিত তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো নমস্কার দাদা।
নমস্কার,
তো আপনাকে তো সবাই জানে, তাও একটু নাম ঠিকানাটা বলে দিলে ভালো হয় পাবলিক।
আমার নাম হচ্ছে সহদেব মাহাতো, গ্রাম ধনুডি, পোস্ট ধনুডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো পরে আপনার যে ইয়ার আগের যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেই ভিডিওটাই কিছুগুলা কাড়ার জোড়া কনফার্ম হয়েছিল, আর পরে যে কাড়াগুলা যুক্ত হয়েছিল সেই কাড়াগুলার জোড়া কনফার্ম হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো পরে কটা কাড়া যুক্ত হয়েছিল?
পরে আমাদের চারটে কাড়া যুক্ত হয়েছিল, তার মধ্যে দুটা দিয়েছিল আর দুটার বাকি ছিল জড়তে।
আচ্ছা, জোড়াতে।
হ্যাঁ
তো আজকে তাহলে পুরো সিরিয়ালিটা বলে দাও, এক নম্বরে কার সাথে, দু নম্বরে কার সাথে জোড়টা সবাই দর্শকরাকে।
ঠিক আছে। এক নম্বরে সরগড়া ইন্দ্রজিৎ কর্মকার, দু নম্বর হচ্ছে বামনি বামনি সুধীর মাহাতো, ওটি সেকেন্ড চান্স আছে শালডি জিতেন মাহাতো, তিন নম্বর হচ্ছে বাঁদডি শ্রীনাথ মাঝি, চার নম্বর হচ্ছে গোপালপুর অম্বুজ কুম্ভকার, পাঁচ নম্বর হচ্ছে বাগড়ি সমর মাঝি, ছ নম্বর হচ্ছে হেঁসালং রবি মাহাতো, সাত নম্বর হচ্ছে পারগামা ঝরি মাহাতো, আট নম্বর হচ্ছে মুড়ুগাড়া অশোক মাহাতো, ন নম্বর হচ্ছে ঝিমড়ি বাসু মাহাতো।
আচ্ছা আচ্ছা, আর এটা সেকেন্ড। আচ্ছা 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 আচ্ছা, মানে এইটা কাড়া লড়াইয়ের মিনি বিশ্বকাপ হতে চলেছে নাকি?
হ্যাঁ
নটা কাড়া মানে বিরাট ব্যাপারেই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো তাহলে এই কাড়া লড়াইয়ের পরে হবে মুরগা লড়াই।
মুরগা লড়াই। হ্যাঁ,
তো কাড়া লড়াই মানে টাইমটা কটালে চালু করবে?
আট আটটা থেকে।
মানে অনেকগুলো কাড়া তো।
হ্যাঁ,
তো এক নম্বর কাড়াটার সময়টা কখন?
এক নম্বর কাড়ার সময় হচ্ছে দশটা থেকে সাড়ে দশটা।
সাড়ে দশটার দিকে।
হুম
আচ্ছা
হুম,
আচ্ছা, তারপরে ইয়ার পর কোন কাড়া প্রথমে উদ্বোধন হবে ওটা বলা মুশকিল, ওটা সেদিনই এটা ডিসিশন করা হবে সকালে।
বলা মুশকিল ওটা। হ্যাঁ
ন নম্বরে আগে ঢুকতে পারে, আট নম্বরে ঢুকতে পারে, ছ নম্বরে ঢুকতে পারে, নাকি পাঁচ নম্বরে ঢুকতে পারে।
হ্যাঁ, হুম, পাঁচ নম্বরে ঢুকতে পারে। ঠিক।
হ্যাঁ, তো আমাদের সামনে রয়েছেন অশোক মাহাতো, তো ওনার মুখ থেকে এই মেলার কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনবো আর কি।
হুম,
তো নমস্কার দাদা, ভালো আছেন না?
হ্যাঁ নমস্কার, ভালো আছি।
একটু নাম ঠিকানাটা বলো দর্শকরাকে।
আমার নাম অশোক মাহাতো, গ্রাম চিরিগুড়া, পোস্ট ধনুডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই মেলার যে নিয়ম সেই নিয়মাবলীটাটুকু বলো আর কি।
নিয়মাবলী মানে আমাদের কাড়ার সঙ্গে দুজন ঢুকতে পারবে আর রসিক ঢুকতে পারবে, মানে তিনজন, এক মালিক।
মালিক।
হ্যাঁ, মানে তিনজন।
হ্যাঁ তিনজন, দুজন রসিক আর একজন মালিক, মানে একটা কাড়ার পেছনে।
আচ্ছা, একটা কাড়ার পিছনে।
হুম, তারপর বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়ার কাজ কালকে থেকেই শুরু হবে।
আচ্ছা,
বাঁশ টাস ফেলা আছে।
ও বাস পড়ে গেলছে মানে, মানে কালকে থেকে আপনাদের ইহাটা চালু হবে।
হ্যাঁ বাঁশ পড়ে যায়,
হ্যাঁ, তাহলে খুঁটা
চালু হবে। হ্যাঁ
হ্যাঁ, চালু শুরু
গাড়া যাবে।
খুঁটা গাড়া যাবে, আরম্ভ হবে।
আরম্ভ। আচ্ছা, আর
তারপরে মদ ভরা বন্ধ, বন্ধ থাকবে এখন।
মদ বড়া সব বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরে মুরগা লড়াই চালু হবে না
মুরগা লড়াই দুটা থেকে।
মুরগা লড়াই শুরু হবে দু ঘটিকা হইতে। হুম, দুটালে।
দু ঘটিকা হইতে।
হুম
হুম, তো <clears throat> তারপরে যে এই সহদেব যে কথাটা বললো যে আমরা কাড়া মানে আটটালে চালু করব, তো আটটার মানে চালু করার আগে চালু করার আগে তো এখন বিভিন্ন জায়গায় পুরা মানে একটুকু ইহা হচ্ছে আর কি, এমনি উদ্বোধন জাতীয় সঙ্গীত মঙ্গীত ওগুলো কি আটটালেই শুরু হবে কেন, মানে আটটালেই চালুটা হবে আর কি?
হুম হুম হ্যাঁ হুম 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 না না, ওটা আটটার আগেই শুরু হবে আর কি। ওই জাতীয় সঙ্গীত বাজনা ফাজনা যেগুলা ওগুলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে কাড়া লড়াই আটটা থেকে পাঁচ নম্বরটা আগে লাগাবো, তারপর এই ছ নম্বরটা লাগাবো, এই করে তারপরে দশটা সাড়ে দশটার দিকে ওই ইয়াটা লাগাবো এক নম্বরটা।
হুম, এক নম্বরটা ও মানে দশটা হলে সাড়ে দশটার মধ্যে এক নম্বরটা লাগবে, কারণ বিভিন্ন জায়গা থেকে দর্শক দেখবো বলে
হুম, এক নম্বরটা লাগাবো।
বলে
আসে, অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা আছে। হ্যাঁ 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 হুম হুম।
দূর দূরান্ত থেকে আসে, তারা একটুকু
হ্যাঁ
একটু লাস্টে দেখাই ভালো।
আসে না পৌঁছালে যদি সকালেই ধরে নাও আটটায় লাগান দিলে তাহলে সেই
হুম হুম হুম
ওরা
ওদের বেকার হবে আসাটা।
হুম হুম হুম
বেকার আসা যাওয়া বেকার হবে
হ্যাঁ
ওই জন্য ছোটোগুলো আমরা আগেই লাগান দেবো, তাহলে আর
তাহলে।
হ্যাঁ, আর এতগুলো কাড়া আছে মানে তো বিরাট ব্যাপার, নটা
হুম হুম হুম
বিরাট ব্যাপার। হ্যাঁ,
কাড়া মানে।
হুম
হ্যাঁ
মানে লাগাতে গেলে তোমার দুটো আড়াইটা বাজবে।
হুম হুম
হ্যাঁ, বাইরের কাড়া যদি লাগিয়ে যায়,
হুম,
লাগবে কি ধনুডি আসরটা এমনি একটা আসর বটে যে ও রোগা কাড়া হলেও লাগিয়ে যাবে,
লাগবে কি?
রোগা কাড়া হলেও আধ ঘন্টা লাগবে।
লাগ দেখাবে কি আধ ঘন্টা করে।
আচ্ছা আচ্ছা,
হুম হুম।
তো আপনারাকে আমি অবশ্যই মাঠটা দেখাবো, ইনারা মাঠের পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো মাঠটা ইনাদের আজকে থেকে হয়তো ইনাদের করার ছিল, তো এখন তো সব জায়গায় কাজের দিন, মানে সবারই দু চার গুড়া আছে, গুটাগুটি করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কালকে থেকে ইনারা মানে মাঠটা আর কি চালু করবে কামটা।
মাঠ শুরু করবে।
তো ইনাদের সব পড়ে গেছে বাঁশ টাস, তো মাঠটা আমি আপনারাকে অবশ্যই দেখাবো। আর কাড়াগুলো তো আমি আপনারাকে অবশ্যই আগেই দেখাইছি, আগের ভিডিও আপনারা সব কাড়াগুলো দেখেছেন, তাহলে কাড়াগুলো আর দেখার দরকার নাই। হ্যাঁ, তো মানে অশেষ ধন্যবাদ এই ধনুডি গ্রামের মেলা কমিটিকে এবং সহদেব মাহাতো, অশোক মাহাতোকে SAL PALASH PURULIA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আমাদের সাথে রয়েছেন বিভীষণ মাহাতো, তো ওনার মুখ থেকেও কিছু এই মূল্যবান কথা আমরা জানবো আর কি এই মেলার। হ্যাঁ নমস্কার দাদা, তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম ধনুডি, পোস্ট ধনুডি, থানা বাঘমুন্ডি।
আচ্ছা, তো মেলার কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরো আর কি।
মেলার তুলে ধরে কি মেলাতে সুস্থভাবে যেমন পার করাও, সব দর্শককে আসতে আমন্ত্রণ করা হচ্ছে, তেমন আবার শান্তি শৃঙ্খলাভাবে পেরাই মেলাটা।
আচ্ছা,
নিজের
হ্যাঁ মেলাটা,
হুম,
মতন করে মেলাটা ভাব
হ্যাঁ
নিজের মনে করতে মনে করি যেমন সব লোক আসে এখানে।
আচ্ছা, নিজে দেখবেন অপরকে দেখার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
হুম,
হ্যাঁ, কাড়া লড়াই আর মুরগা লড়াইটাও মানে ওইখানেই হবে,
হ্যাঁ ওইখানেই হবে কে মুরগা লড়াইটা ওইখানেই হবে।
ওইখানেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এক হাজার এক হাজার কটা আছে মুরগাই?
চারটে আছে, পাঁচটা পাঁচটা
চারটে আছে, এক হাজার এক হাজার করে, এক দুই তিন চার পাঁচটা, হ্যাঁ পাঁচটা, আর বাকি সব পাঁচশো করে,
পাঁচটা,
পাঁচটা পাঁচটা।
সব পাঁচশো।
সব পাঁচশো।
হুম।
হ্যাঁ, আসো মুরগা সাড়া নিয়ে আসো, প্রায় জিতে নিয়ে ঘর চলে যাও, আনন্দ পাওয়া সমেত,
হ্যাঁ, মাংস ভাত করি আনন্দ করি সবাই খাবে। আমরা তো প্রায় দেওয়ার জন্য রেডি আছি, যে যত সব নিয়ে জিতে জিতে নিয়ে চলে যাও, আমরা দিতে রেডি আছি।
কোনো টেনশন নাই। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে। হুম।
অশেষ ধন্যবাদ SAL PALASH PURULIA YouTube channel পক্ষ থেকে বিভীষণ মাহাতোকে। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। তো আজ মানে ধনুডি গ্রামের লাস্ট আপডেট এইটাই আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, ইয়ার পর আপনারা আসছে দিন বাইশে অগ্রহায়ণ বিরাট ধামাকা, স্থান ধনুডি। হ্যাঁ, এই স্কুল স্কুলের সামনেই আছে মাঠটা, রবিবার পড়ছে। আপনারা সবাই দলে দলে এসে মেলাটাকে সাফল্য মণ্ডিত করে তুলবেন। সবাইকে আবার জোহার নমস্কার জানিয়ে ভিডিওটা শেষ করলাম। এটা হচ্ছে সেই ধনুডির কাড়া লড়াইয়ের মাঠ। তো যে লোকলা আপনারা দেখছেন তারা হচ্ছে এই ধনুডি গ্রামের মেলা কমিটি। এরা মাঠটা মানে ইয়া করছে আর কি, মানে পরিক্রমা করছে যে কোনভাবে মানে কোন দিকে ইনার বাঁশের বেড়াগুলো দিব। তো ইনাদের বাঁশ ওই সাইডে দিকে পড়ে আছে, তো লেকিন বাঁশের ছবিটা আমি দিচ্ছি না আপনারাকে। কেন দমে এদিকে তো কাটা ঝুড় মাটা ঝুড় আছে, ওই জন্য। আর এই বাবুরা এধারে ক্রিকেটও খেলছে। হ্যাঁ, খুব বড় মাঠ। এই মাঠে কালে কাল সকাল থেকে ইয়া ইনাদের ইয়া হবে আর কি, কাজ চালু হয়ে যাবে, চিন্তা নাই। এইটা হচ্ছে মাঠটা, হ্যাঁ পুরাটাই। এইটা সামনেটা এইটা স্কুলটা বটে। হ্যাঁ, এই তো সবাই দাদারা আছে। হ্যাঁ, চিন্তা নাই, আপনারা সবাই দলে দলে আসবে বাইশে অগ্রহায়ণ। হুম হুম ইংরেজি আট তারিখ।